আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের সামনে তিনটা ট্রলির ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ সাঈদ, আমার ঠিকানা হলো শেরপুর জেলা, নালিতাবাড়ী থানা। এই হাইড্রোলিক ট্রলিগুলি যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময়। ট্রলিগুলি মোটামুটি ভালো আছে। কেউ যদি নিতে ইচ্ছুক অথবা আগ্রহী হন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার কাছে তিনটা ট্রলি আছে। কারো যদি ইঞ্জিন লাগে মাহিন্দ্র, যুব, সোনালিকা, ট্রাফি যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।